কমের ভিতরে একটা কালেকশন।
এই যে এটা, এটা হচ্ছে আপনার জামাটা, এই যে এটা
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন একবারে।
পিওর সুতির মধ্যে, এই যেটা হচ্ছে জামাটা, এটা আপনার সিকোয়েন্সের মধ্যে, যেটা কিন্তু ভাই ফুল বডি কিন্তু কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, বার্জিলন দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে আপনার বার্জিলনের মধ্যে, বার্জিলনের মধ্যে যেটা,
এগুলো ভাইরাল একটা কালেকশন গুলো দেখেন, এগুলো চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন ডিজিটাল, এই যে দেখেন ভাই পিওর সুতি কাপড়, পিওর।
কাপড়টা কিরকম থাকবে এগুলো ভাই? পিওর কালেকশনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে এটা, একেবারে চমৎকার একটা ডিজাইন।
এই যে এটা
এগুলো ডিজাইন কিন্তু দেখেন, ওয়াও, খুবই চমৎকার দেখেন।
ডিজাইন, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু ভাই চারটা কালার আছে, না কালো আছে, সাদা আছে, ব্লু কালার আছে, অনেক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি
ভাই আজকে আমাদের সামনে তো ঈদ চলে আসতেছে, ঈদ উপলক্ষে কি কালেকশন রাখছেন আপনারা?
ভাই। ঈদ উপলক্ষে অনেক কালেকশন আছে, মোটামুটি সব ধরনের নতুন কালেকশন আছে আমাদের এখানে। বাটিক এদিকে আছে, বাটিক আছে, প্রিন্টের আছে, সবই দেখাবো আপনার, কিছু কিছু করে সবকিছু দেখানো হবে।
আচ্ছা ভাই, প্রথমে আমরা কি কালেকশন দেখবো আমরা ভাই?
প্রথমে দেখবো আপনার একটু প্রিন্টের মধ্যে, এটা আপনার একটু কমের মধ্যে আছে, যেরকম আপনার ঈদের মধ্যে সবাই তো একটু দামি কম দামি মিলিয়ে দেখাবো। এটা দেখেন এই যে এটা, এটা দেখেন একটু কমের মধ্যে, এই যে এটা, এটা হচ্ছে আপনার জামাটা, সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে এটা জামা।
আচ্ছা আচ্ছা, কমের ভিতরে একটা কালেকশন। এই যে এটা জামাটা না?
তারপর আপনার এই যে সালোয়ারটা কিন্তু, এই যে দেখেন সালোয়ারটা কিন্তু প্রিন্টের থাকবে এটার মধ্যে, সালোয়ারটা এই যে সালোয়ারটা প্রিন্ট, আর আপনার ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, সালোয়ারটাও প্রিন্ট থাকবে, অন্যটাও প্রিন্টে দেখেন, ঠিক আছে। আচ্ছা, এগুলো রেট কিরকম করে দিচ্ছেন?
এগুলো বাড়ি পড়বে 280 টাকা, অনলি 280 টাকা।
অনলি 280 টাকা।
এই যে এটা অনলি 280 টাকা এটার মধ্যে ভাই, রং কস ফুল গ্যারান্টি।
আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন। রং কষ্ট ভাই গ্যারান্টি থাকবে তো ভাই?
আর আমাদের যে কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুযোগ আছে, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করতে পারবেন, হ্যাঁ অন্যান্য কালেকশন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে অন্য অন্য কালেকশন নিতে পারবে। ঠিক আছে, পরে
তারপর আপনাদের ওই যে আপনার ইয়ের মধ্যে যে এটা কাজ করার মধ্যে দেখেন, এই যে এটা কিন্তু আপনার ঈদের কালেকশন তো মানে খুব মোটামুটি চলবে এগুলাই। যে দেখেন এই যে এই যে এটা,
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন একবারে।
এটা মাত্র আপনার জন্য রাখবো 260 টাকা। কাজ করা কিন্তু আছে এটা, এই যে গলায় কাজ, নিচের প্যানেলে আপনার প্রিন্ট থাকবে কারচুপি কাজের মধ্যে এটা জামাটা।
আচ্ছা, কারচুপি কাজের ভিতর থাকবে এগুলো, ঠিক আছে,
তারপর আপনার এই যে সালোয়ারটা কিন্তু জামার সাথে ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু আপনার ফুল পাঁচ হাত নামার জন্য, এই যে ফুল পাঁচ হাত থাকবে ভাই নামার জন্য, প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে ফুল পাঁচ হাত নামার জন্য ভাই 280 টাকা মাত্র, অনলি 280 টাকা।
ফুল 5 হাত নামার জন্য। আচ্ছা, এগুলো কত রেট থাকছে ভাই? অনলি 280 টাকা। আচ্ছা ঠিক আছে, পরে কি থাকে?
তারপর আপনার এই যে প্রিন্টের মধ্যে যেটা আছে, যেটা এটা দেখতে পারেন, এটা আপনার প্রিন্টের ক্যাটালগ সহকারে রেট কিন্তু আছে 900 টাকা, এটা মাত্র 320 টাকা, একবারে কম 320 টাকা, মাত্র 320 টাকা।
আচ্ছা, একেবারে কম দামে দিয়ে দেবেন একে।
এই যে দেখেন এটা আপনার 320 টাকার মধ্যে,
ওকে ঠিক আছে, দেখেন একবারে ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে এগুলো।
এটা কিন্তু ভাই পিওর সুতির মধ্যে হবে, একবারে পিওর সুতি। এই যে দেখেন এটা পিওর সুতির মধ্যে, এই যেটা হচ্ছে জামাটা, এটা জামাটা আর আপনার এই যে এটা জামার এই যে সাইডটা হাতা এক সাইডে থাকবে।
আচ্ছা এই যে দেখেন,
আর এই যে এটার ওড়নাটা দেখেন, সালোয়ারটা এটা ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, অন্যটা দেখা দেন।
আর এই যে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে আপনার এটা ভাই 320 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো রেট কিরকম থাকবে এগুলো?
এই যে ওড়নাটা এটা অনলি 320 টাকা প্রিন্টের মধ্যে, এটা 320।
অনলি 320 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর যারা একটু মানে
এছাড়া অনেক কালেকশন রয়েছে দেখেন, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। অবশ্যই যারা আসতে পারবেন না,
তারপরে এই যে আপনার একটা আছে, আপনার এই যেটা দেখেন, এটা আপনাকে, এটা আপনার লোনের মধ্যে, এটার মধ্যে কিন্তু কালার ডিজাইন অনেক আছে ভাই, কালারও আছে ডিজাইনও আছে।
আচ্ছা আচ্ছা
এটা কালার ডিজাইনের কোনো কমতি নেই, যেটা হচ্ছে কালার ডিজাইন অনেক আছে। যেটা এটা সবার জন্য হবে, এটা ফ্রি সাইজ, এটা আপনার সবার জন্য হবে, এটা ফ্রি সাইজের মধ্যে থাকবে, এটা সবার জন্য হবে।
ভাই, যে কোনো হেলদি আপুরাই তো ক্যারি করতে পারবেন এগুলো, একবার সম্পূর্ণ ফ্রি সাইজ। চমৎকার একটা ডিজাইন দেখেন, এটার ভিতরে কালার থাকবে কয়টা?
এটার মধ্যে কালার আছে ভাই, প্রতি ডিজাইনে চারটা করে কালার আর ডিজাইন আছে অনেক। এই যে আপনার সালোয়ারটা জামার সাথে ম্যাচিং থাকবে, 2.5 গজের সালোয়ার থাকবে, আর ওড়না থাকবে ফুল পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন ফুল পাঁচ হাত নামাজি ওড়না, এই যে দেখেন এটা।
ফুল 5 হাত নামার জন্য।
এটা অনলি 460 টাকা, 460 টাকার মধ্যে এই যেটা।
ওকে, 460। ওকে, সব ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, সব ঈদ উপলক্ষে নতুন কালেকশন 460 টাকা।
ঠিক আছে, পরে ভাই কি থাকছে?
তারপর আপনার যারা আছে যেরকম আপনি একটু কাজ টাজ করার মধ্যে নিতে চায় ওদের জন্য আছে এই যে এগুলা দেখতে পারেন।
জি,
এই যে এটা, এটা হ্যাঁ, এটা আপনার সিকোয়েন্সের মধ্যে, যেটা কিন্তু ভাই ফুল বডি কিন্তু কাজ করা, ফুল বডি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের ভিতর এই যে দেখেন ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ, আপনার ব্যাক সাইড কিন্তু এটার প্রিন্ট, ব্যাক সাইড কিন্তু প্রিন্টের থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা প্রিন্ট থাকবে,
আর এই যেটার ওনারা কিন্তু আরই কাজ করা, এই যে সালোয়ারটা থাকবে আপনার, এই যে সালোয়ারটা আড়াই গজের থাকবে, হ্যাঁ আড়াই গজের থাকবে।
এক কালারের ভিতর থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এই যে ওড়না কিন্তু ফুল ওড়নাতে কিন্তু আপনার আরি কাজ করা, এই যে দেখেন ফুল ওড়নাতে আরি কাজ, ফুল ওড়না কিন্তু আরি কাজ, এই যে ফুল ওড়না আরি কাজ, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের সাথে আরি কাজ করা।
ফুল ওড়নাতে আরি কাজ দেখেন, একেবারে ডিজিটাল প্রিন্টের একটা চমৎকার একটা কালেকশন। এগুলো কত করে দিচ্ছেন রেট ভাই?
এটা ভাই 520 টাকা, অনলি 520।
অনলি 520।
হ্যাঁ এটা 520। তারপর এটা থেকে একটু আপনার আরেকটা আছে, মানে 10 টাকা ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, এটা একটু আপডেট নাকি?
এই যে এটা আছে আপনার, এই যে এটাও কিন্তু আপনার, এটা কিন্তু সিকোয়েন্সের সাথে আরি কাজ করে, যেটা দেখেন এটা কিন্তু এই যে, এই যে, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অল ওভার কাজ করার ভিতর থাকবে কিন্তু ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ ভাই এটা পুরাটাতেই কাজ করা, অল ওভার কাজ করা থাকবে, এই যে অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আবার ব্যাক সাইড কিন্তু প্রত্যেকটাতেই ব্যাক সাইড প্রিন্ট থাকবে আমাদের, প্রত্যেকটাতে back side print.
back side Print. Okay,
এই যে সালোয়ারটা থাকবে জামার সাথে ম্যাচিং। আর আপনার এই যে উন্নাটা দেখেন, এটা কিন্তু, এটা উন্নাতে কিন্তু সিকোয়েন্স করা আছে, ওইটা আরি কাজ, এটা উন্না সিকোয়েন্স, এই যে হ্যাঁ এটা সিকোয়েন্স।
ঠিক আছে, এটা সিকোয়েন্সের। আচ্ছা, এগুলো তো ভাই রং কস গাড়ি থাকবে তো ভাই?
ভাই রং কস ফুল গ্যারান্টি, আমাদের যে কোনো প্রোডাক্ট না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারেন, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ। এটা মাত্র 530 টাকা, 530, হ্যাঁ এটা 530 টাকা।
মাত্র 530 টাকা। আচ্ছা, এক্সচেঞ্জ করে অন্য নতুন নতুন কালেকশন গুলো নিতে পারবে তারা।
হ্যাঁ অন্য কিছু নিতে পারবেন। তারপর এটা থেকে যেটা একটু মানে উন্নত মানের যারা আছে এইগুলো পছন্দ হয় না, উন্নত মানের কিছু নিতে চান তাদের জন্য এই যে এটা আছে
আচ্ছা, সব কোয়ালিটির কালেকশন ভাইদের কাছে পেয়ে যাবেন। একটা দোকান সাজাতে যত পরিমাণ থ্রি পিসের কালেকশন লাগে সব কালেকশন ভাইদের কাছে রয়েছে।
ভাই, সব কালেকশন আছে। এই যে দেখেন, এটা কিন্তু এই যে আপনার, এটা আপনার সামনে কাজ করা, তারপর আপনার এই যে পিছনে কাজ করা, ডিজিটাল প্রিন্টের সামনে পিছনে কাজ, তারপর আপনার এই যে হাতাতে কিন্তু সহ কাজ করা হবে, অল ওভার কাজ করা।
আচ্ছা আচ্ছা, পিছনেও কাজ করা, হাতা থেকে অল ওভার কাজ করা থাকবে।
তারপরে এই যে এটা সালোয়ারটা জামার সাথে ম্যাচিং, জামার কালারের সাথে ম্যাচিং থাকবে আড়াই গজ।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতে কিন্তু ফুল ওড়নায় কাজ করা,
ফুল ওড়নায় কাজ করা থাকবে,
ফুল ওড়নায় কাজ। হ্যাঁ এই যে দেখেন ডিজিটালের মধ্যে ফুল ওড়নায় কাজ, ফুল ওড়নায় কাজ।
ডিজিটাল প্রিন্টের ভিতর দেখেন খুবই চমৎকার আরি কাজের ভিতর থাকবে। এগুলোর রেট কত করে দিচ্ছি ভাই?
এটার মধ্যে ভাই এটা ভাই 650, এটার মধ্যে অনলি 650।
অনলি 650।
এটার মধ্যে কালার আছে ভাই আপনার 4টা, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না, মানে কিছু কিছু দেখাই যাচ্ছি।
ওকে, নেক্সট কি থাকছে?
তারপর নেক্সট যাবে আপনার যারা প্রিন্টের মধ্যে একটু মানে একটু ভালোর মধ্যে নিতে চায় তাদের জন্য আছে প্রিন্টের গুলো, এই যেগুলো দেখেন মানে ডিজিটাল, আপনার ডিজিটাল মানে যেগুলো প্রিন্টের মধ্যে আছে এগুলো,
প্রিন্টের কালেকশন। আচ্ছা আচ্ছা,
এই যেটা হচ্ছে আপনার বার্জিলোনের মধ্যে, বার্জিলোনের মধ্যে যেটা।
বার্জিলোন দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এগুলো কিন্তু অল ওভার জরি জরি সুতার কাজ করা থাকবে এগুলো বার্জিলোনের।
হ্যাঁ ভাই
এগুলো অন্যটা একটু দেখা দেবেন ভাই,
ওনাটা ভাই ফুল পাসার থাকবে। আর সেলার আপনার ভাই প্রত্যেকটা সেলার আমাদের আড়াই গজ থাকবে, 1 ইঞ্চি কম হবে না, অ্যাকুরেট আড়াই গজ।
অ্যাকুরেট নাকি ভাই? ঠিক আছে
আড়াই গজের থেকে ভাই 4 আঙ্গুল বেশি হবে, কম হবে না।
ঠিক আছে,
এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু ফুল পাঁচ হাত নামাজি ওড়না আমাদের, প্রত্যেকটা ফুল পাঁচ হাত নামাজি ওড়না ভাই।
ফুল 5 হাত আমার জন্য। ঠিক আছে, এগুলো কিরকম রেট ভাই?
এটা 550 টাকা, 550।
অনলি 550। ওকে, নেক্সট
তারপরে এটা থেকে যারা আছে একটু মানে একটু উন্নত মানের নিতে চাই একটু ভালোর মধ্যে, এই যেটা দেখতে পারেন, এটা কিন্তু আপনার জমজমের মধ্যে, হ্যাঁ অরিজিনাল জমজম এটা ভাই, এই যে অরিজিনাল জমজমের মধ্যে, এই যে দেখেন,
ওকে, জমজম অরিজিনালটা তো ভাই। আচ্ছা, এই যে দেখেন একেবারে ঈদের একবারে ভাইরাল একটা কালেকশন গুলো দেখেন, এগুলো চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন, এটার মধ্যে ভাই কালার আছে চারটা করে, ডিজাইন আছে অসংখ্য এটার মধ্যে, কালার ডিজাইন অনেক আছে।
আচ্ছা, এগুলো রেট কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই মাত্র 720 টাকা, মাত্র 720।
মাত্র 720। আচ্ছা দেখেন খুবই চমৎকার একবার আনকমন ডিজাইন,
তারপরে এই যে এটার এই যে আপনার এটার সেলোয়ার কিন্তু ভাই পাক্কা আড়াই গজ থাকবে, আর একদম পিওর কটনের মধ্যে থাকবে।
পাক্কা আড়াই গজ।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু ভাই ফুল পাঁচ হাত নামার জন্য ভাই সুন্দর প্রিন্ট করা থাকবে, ডিজিটাল প্রিন্ট, সুন্দর প্রিন্ট করা থাকবে।
ঠিক আছে, ওটাটা কিন্তু আরো আকর্ষণীয় কিন্তু দেখেন। আচ্ছা, পুরো নকশি কাঁথার মতো একবার প্রিন্ট করা থাকবে দেখেন, অল ওভার বক্স করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন কালেকশন গুলো।
এই যে হ্যাঁ ভাই, এই যে সুন্দর প্রিন্ট করা থাকবে
রেট কত করে দিচ্ছেন এটা?
ভাই 720 টাকা।
720 টাকা। ঠিক আছে,
তারপর আপনার এটা থেকে আবার একটু আছে ডিফারেন্সের মধ্যে, এটা দেখতে পারেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ডিজিটাল জমজম, আর এটা হচ্ছে আপনার ডিজিটাল।
ডিজিটালের ভিতর ভাই কাপড়টা কিরকম থাকবে এগুলো ভাই?
এই যে দেখেন ভাই পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়, হ্যাঁ, আর কাপড়ের রং কস ফুল গ্যারান্টি।
পিওর সুতি।
এই যে
দেখেন একেবারে ডিজিটাল প্রিন্টের ভিতর খুবই চমৎকার একটা কালেকশন, কিন্তু জীবন্ত ফুল একটা ফুটে উঠতেছে এরকম কালেকশন।
হ্যাঁ ভাই, এটা রিয়েল প্রিন্টের মধ্যে, এই যে এটা আপনার জামাটা, তারপরে এই যে এটা সালোয়ার কিন্তু ভাই প্রত্যেকটাতে আড়াই গজ দেওয়া, এক ইঞ্চি কম হবে না, প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনাদের আড়াই গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যেটা আপনার ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু ফুল পাঁচ হাত নামার জন্য একদম পাক্কা ফুল পাঁচ হাত হবে।
ফুল 5 হাত আমার জন্য।
এই যে ফুল,
ঠিক আছে ভাই, মার্কেট থেকে তো আপনাদের এখানে রেট কম পাবে তো ভাই?
হ্যাঁ ভাই প্রতি দোকান থেকে আমাদের এখানে 10 টাকা কম পাবেন, প্রতি দোকানে 10 টাকা কম পাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার ডিজাইন।
এই যে দেখছেন, এটা আপনার রিয়েল প্রিন্টের মধ্যে। হ্যাঁ এটা ভাই 730 টাকা, 730।
এটা প্রাইস কত করে দিচ্ছেন? 730 টাকা। ওকে, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সটে থাকবে আপনার এটা আরেকটা ডিজিটাল আছে, এটা দেখেন, এটা রেটটা একটু বেশি হবে। এটা দেখেন, এটা কিন্তু আপনার একদম পিওর কটনের মধ্যে, এটা দেখেন, এটার মধ্যে কিন্তু কালার ডিজাইন অসংখ্য আছে আমাদের।
ওকে, আচ্ছা
এই যে দেখেন,
এই যে দেখেন একেবারে সিম্পলের ভিতর এক ডিজিটাল প্রিন্টের কালেকশন, একবার মিষ্টি একটা কালেকশনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছে এটা, একেবারে চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ ডিজিটাল সিম্পল, এই যে দেখেন, এই যে
এগুলো রেট কিরকম দিচ্ছেন ভাই?
এটা ভাই 750 টাকা, 750।
750, অনলি 750।
হ্যাঁ এটার মধ্যে কিন্তু এই যে এটার সালোয়ারটা কিন্তু জামার সাথে ম্যাচিং, পাক্কা আড়াই গজ।
আচ্ছা আচ্ছা
আর এই যে উন্না কিন্তু ভাই প্রত্যেকটা উন্না ফুল পাঁচ হাত থাকবে, নামাজি উন্না।
আচ্ছা, একেবারে আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন গুলো দেখেন, চমৎকার।
এই যে ফুল পাঁচ হাত নামাজি উন্না, প্রত্যেকটা উন্না ভাই নামাজি উন্না থাকবে আমাদের। এই যে
ঠিক আছে ভাই, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সটে থাকবে আপনার একটু দামের মধ্যে, যারা আপনার জমজমের কিন্তু ভাই তিন চারটা কোয়ালিটি আছে, আমি আপনার একটা দেখাইছি, আপনার আরেকটা কোয়ালিটি দেখাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জমজমের অনেক কালেকশন রয়েছে
জমজমের মধ্যে ভাই তিনটা চারটা কোয়ালিটি আছে আমাদের এখানে। যারা একটু জমজম একটু মানে
ভাই। আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার কালেকশন পারচেজ করতে হবে?
ভাই আমাদের এখানে ভাই সর্বনিম্ন আমরা 5000 টাকার, 5000 টাকার।
5000 টাকার কালেকশন দিলেই হবে।
হ্যাঁ এই যেটা দেখেন, এটা কিন্তু জমজমের আরেকটা, যে এটা কিন্তু জমজমের আরেকটা, এটা নর্মাল প্রিন্ট, এই যে জমজমের কিন্তু সিলটা মারা থাকবে, এই যে প্রতিটাতে জমজমের সিল মারা থাকবে, এই যে প্রতিটা জমজমের সিল মারা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, জমজমের অরিজিনাল সিলটা মারা থাকবে।
হ্যাঁ এটা জমজমের আরেকটা, এটা আপনার মাত্র 680 টাকা, অনলি 680।
ঠিক আছে, অনলি 680।
হ্যাঁ তারপরে এই যে সালোয়ারটা কিন্তু আপনার এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট, আর এই যে উন্নাটা দেখেন, উন্না কিন্তু ভাই প্রত্যেকটা উন্না ফুল পাঁচ হাত থাকবে, নামাজ উন্না, প্রত্যেকটা উন্না ভাই ফুল পাঁচ হাত।
ওকে, ঠিক আছে, ফুলের সাথে কন্ট্রাস্ট, ফুল 5 হাত নামার জন্য। এই যে দেখেন,
এই যেটা হচ্ছে ওনাটা, প্রত্যেকটা উন্না ফুল পাঁচ হাত নামাজ উন্না থাকবে।
এগুলো কত করে রেট দিচ্ছেন এগুলো?
এটা ভাই 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
জমজমের আরেকটা কোয়ালিটি আছে, জমজমের যে এই কোয়ালিটি, এটা আপনার এইচডি প্রিন্টের মধ্যে, এটা দেখেন, এটা কিন্তু জমজম, এটাও জমজমেরই, জমজমের তিনটা কোয়ালিটি আছে আমাদের এখানে, যে এটাও জমজমের, এই যে এটা এইচডি প্রিন্ট জমজম, এইচডি প্রিন্ট, এটা এইচডি প্রিন্ট, এটা আপনার এইচডি প্রিন্ট, ডিজিটাল না, এটা এইচডি।
আচ্ছা, জমজমের ভিতর। আচ্ছা, এই যে দেখেন একেবারে চমৎকার একটা ডিজাইন। এটা কি ভাই? জমজম এইচডি প্রিন্ট এটা। ওকে ওকে, ঠিক আছে।
এই যে জমজমের কিন্তু ভাই সিল মারা থাকবে, এই যে জমজমের প্রত্যেকটা সিল মারা থাকবে।
সবগুলোই জমজমের সিল মারা থাকবে, অবশ্যই সিল দেখে নেবেন কালেকশনগুলো।
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, আর উনাটা দেখেন ভাই, উনাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা এগুলোর মধ্যে, এই যে উনাটা।
আচ্ছা ওকে ভাই, অনেকে তো দূর দূরান্ত থাকে, তারা আসতে পারবে না, তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে?
তাদের জন্য ভাই একেবারে অল বাংলাদেশে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একেবারে ঘরে বসে থেকে নিতে পারবে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে ফোন দিলে।
হ্যাঁ, ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবে। এই যে দেখছেন ওনাটা এইচডি প্রিন্ট, এটা মাত্র 750 টাকা, 750।
আচ্ছা ঠিক আছে, এগুলো এইচডি 750 টাকা রিলিজ করে ফেলা কত
হ্যাঁ, তারপর যারা একটু ভালোর মধ্যে নিতে চায়, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা কিন্তু ভাই পিওর সুতির মধ্যে হবে। এটা কিন্তু আপনার নতুন ডিজাইন, ঈদের নতুন ডিজাইন, এটা একেবারে আপডেট ডিজাইন।
একেবারে আপডেট একটা ডিজাইন কিন্তু দেখেন, ওয়াও খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু ভাই চারটা কালার আছে, মানে কালো আছে, সাদা আছে, ব্লু কালার আছে, অনেকগুলো কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা, কালারগুলো কিন্তু সব আকর্ষণীয় আকর্ষণীয় কালার থাকবে।
এই যে দেখছেন ভাই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন এটা।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু এই যে কালার আছে, এই যে দেখেন আপনার এটার, হ্যাঁ ভাই, এই যে আপনার স্যালোয়ারটা থাকবে এই যে ফুলের সাথে কন্ট্রাস্ট, স্যালোয়ার থাকবে ফুলের সাথে কন্ট্রাস্ট ম্যাচিং করা।
একবারে লেটেস্ট লেটেস্ট ডিজাইনগুলো সবগুলো পাবেন। আচ্ছা, ফুলের সাথে কন্ট্রাস্ট থাকবে।
আর এই যে উন্নাটা দেখেন ভাই, উন্নাটা কিন্তু খুব সুন্দর ভাই এটা।
আচ্ছা আচ্ছা,
এই যে উন্নাটা দেখেন
এই যে দেখেন, এগুলো কিন্তু একেবারে চমৎকার একটা ডিজাইন দেখেন।
ভাই, খুব সুন্দর একটা ওড়না, এই যে খুব সুন্দর একটা ওড়না এটার মধ্যে।
ওকে ওকে, এগুলো কত করে দিচ্ছেন?
এটা ভাই মাত্র 800 টাকা, অনলি 800।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, বিক্রি করে মিনিমাম 1000 থেকে 1200, মিনিমাম 1000 থেকে 1200, হ্যাঁ মিনিমাম।
আচ্ছা, এগুলো বিক্রি করবে কত করে ভাই? এগুলো ভাই 1000-1200 বিক্রি করতে পারবে। ওকে ঠিক আছে, নেক্সট কি থাকছে ভাই?
নেক্সটে থাকবে আপনার এই যে মালহার মধ্যে একটা ড্রেস আছে, মালহা, অরিজিনাল মালহা এটা।
মালহার।
হ্যাঁ, মালহারের ড্রেস, এই যেটা দেখেন অরিজিনাল মালহা,
ওকে,
অরিজিনাল মালহার মধ্যে এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের কালেকশন কিন্তু অরিজিনাল মালহার।
এটা কিন্তু আপনার অরিজিনাল মালহার। হ্যাঁ, মালহার, অরিজিনাল মালহা।
ওকে, এগুলো
এই যে দেখেন কাপড়টা একদম কিন্তু ভাই, কাপড়টা কিন্তু খুব সফটের মধ্যে, এটা কাপড় একবারে খুব সফট, হাতে ধরলে বুঝতে পারবেন কাপড় একবারে খুব সফটের মধ্যে।
এগুলো সফট একটা কালেকশন, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিরকম রেট দিচ্ছেন ভাই?
এটা ভাই পড়বে আপনার 920 টাকা, 920, পুরো মার্কেট গ্যারান্টি, 950 টাকা নিতে পারবেন।
920।
এই যে সালোয়ারটা দেখেন পাক্কা আড়াই গজ থাকবে।
সেলোয়ারটা পাক্কা 2.5 গজ।
আর এই যে দেখেন এটা আপনার এই যে জামা, উন্নাটা দেখেন, উন্না কিন্তু একদম ফুল পাঁচ হাত নামার জন্য, একবারে ফুল পাঁচ হাত নামার জন্য ভাই, এই যে নামার জন্য থাকবে, এই যে ফুল পাঁচ হাত নামার জন্য।
প্রত্যেকটা কালেকশনের ফুল 5 হাত নামার জন্য কিন্তু পাবেন আপনারা। নেক্সট কি থাকছে ভাই?
নেক্সট থাকবে আপনার এই যে যারা আপনি একটু বাটিকের মধ্যে কম রেটের মধ্যে চান তাদের জন্য বাটিকের মধ্যে আছে, মানে ভালো ভালো কোয়ালিটি আছে, কমের মধ্যে আছে, যারা নিতে চান অবশ্যই দেখতে।
জি
এই যে দেখেন বাটিকের ভাই অনেক কালেকশন আছে আমাদের, এইগুলো সব কিন্তু ভাই বাটিকের, এই যে এগুলো সব বাটিকের কালেকশন।
আচ্ছা, বাটিকেরও কিন্তু কালেকশন রয়েছে। সামনে গরম চলে আসতেছে, গরমের ভিতরে কিন্তু বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইদের স্টকে রয়েছে। অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে, তাহলে পেয়ে যাবেন বাটিকের কালেকশন।
হ্যাঁ ভাই, সব তো আর দেখানো সম্ভব নয়। দেখেন এই যেটা হচ্ছে বাটিকের মধ্যে, এটা হচ্ছে জামাটা, এটা জামা, তারপরে এই যে আপনার হাতাটা এক্সট্রা দেওয়া থাকবে, তারপরে এই যে আপনার এই যে সালোয়ারটা আড়াই গজ, আর এই যে ওড়নাটা, এটা মাত্র ভাই 260 টাকা অনলি সর্ব, হ্যাঁ 260 টাকা, বাটিকের মধ্যে সর্বনিম্ন 260 টাকা।
আচ্ছা আচ্ছা, জামাটা আচ্ছা একবার সর্বনিম্ন রেট 260 টাকা, ঠিক আছে।
তারপরে এই যে আরেকটা আছে বাটিকের মধ্যে স্ক্রিন প্রিন্ট বলে এটাকে, এটাও দেখেন, এটার মধ্যে কিন্তু কালার ডিজাইন অনেক আছে, এটা আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এটা তো একবারে আপডেট একটা কালেকশন হবে।
হ্যাঁ এটা এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন।
বাটিকের মধ্যে কিন্তু এটা স্ক্রিন প্রিন্ট ভাই, রং কস ফুল গ্যারান্টি, রং উঠলে এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, বানানোর পরে রিটার্ন দিয়ে দিব আমরা।
ভাই রং কষ্ট উঠবে ভাই?
এই যে এটা ভাই 350 টাকা অনলি, 350, 350।
ওকে ঠিক আছে, এগুলো কত করে? অনলি 350, ঠিক আছে।
এই যে দেখেন সালোয়ারটা কিন্তু জামার সাথে ম্যাচিং থাকবে, এই সালোয়ারটা জামার সাথে ম্যাচিং।
নেক্সট, স্যালাডটা সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং থাকবে,
আর এই যে উনার দেখেন, উনাতে কিন্তু ভাই জরির কাজ করা থাকবে, এই যে জরি, হ্যাঁ জরি সুতার কাজ করা থাকবে।
জরি সুতার কাজ করা নাকি?
এই যে দেখেন, এই যে
আচ্ছা, এই যে দেখেন জরি সুতার কাজ করা থাকবে, ঠিক আছে।
এটা আপনার জরি সুতার কাজ করা থাকবে, এই যে দেখছেন ওড়না, এটা মাত্র 350 টাকা, অনলি 350।
অনলি 350।
তার বাটিকের মধ্যে একটু ভালোগুলো নিতে চাইলে যেগুলো দেখতে পারেন, এগুলো আপনার এই যে একটু ভালোর মধ্যে, এই যে দেখেন এগুলো,
বা ঠিক আছে, একটু আপডেট কোয়ালিটি।
হ্যাঁ একটু আপডেটটা, এই যে দেখেন, এই যে এটা কিন্তু ভাই সালোয়ার প্রিন্ট থাকবে, বাটিকের মধ্যে সালোয়ার প্রিন্টের, এটা মাত্র 480 টাকা, 480 টা জামাটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলো কত? 480।
তারপর এই যে সালোয়ারটা কিন্তু ভাই পুরা সালোয়ার প্রিন্ট, পুরা সালোয়ার প্রিন্ট করা থাকবে, জামার সাথে ম্যাচিং করে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, সেলোয়ারটা প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ এই যে বাটিকের প্রত্যেকটাতে হাতা থাকবে আপনার ফুল, এই যে হাতা আলাদা থাকবে।
ফুল হাতা আলাদা, ঠিক আছে।
আর এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই নামার জন্য,
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা সবগুলো কিন্তু নামার জন্য থাকবে কিন্তু একবারে।
এই যে নামার জন্য থাকবে, প্রত্যেকটা নামার জন্য 480 টাকা অনলি, 480।
আচ্ছা, মাত্র 480 টাকা।
তারপর আপনার যারা আছে বাটিকের মধ্যে একটু কাজ করা নিতে চান, তার জন্য এই যে কাজ করার মধ্যে আছে দেখেন, আরি কাজের মধ্যে, আরি কাজের বাটিক যেটা, এটা হচ্ছে আপনার আরি কাজেরটা।
ওকে, আরি কাজের ভিতরে না ভাই? আচ্ছা,
এটা দেখেন ভাই, প্রত্যেকটা বাটিক কিন্তু ভাই এগুলো ফ্রি সাইজের থাকবে, প্রত্যেকটা ফ্রি সাইজের দেখেন বাটিকের মধ্যে আরি কাজ করে, এই যে দেখছেন প্রত্যেক, এই যে বাটিকের কিন্তু আরি কাজ করা এটার মধ্যে ভাই কালার থাকবে 5টা, ডিজাইন থাকবে প্রত্যেকটা 10টা করে কালার, আপনার 5টা করে কালার, 10টা পেটি।
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন। ভাই বাটিকের কালার থাকবে কয়টা? আচ্ছা, এগুলো কিন্তু আরি কাজ করা থাকবে অল ওভার বডিতে।
হ্যাঁ প্রত্যেকটা তারই কাজ করা। হ্যাঁ এই যে, আর এই যে সালোয়ারটা কিন্তু ভাই জামার শেডের সাথে ম্যাচিং, হাতা কিন্তু ভাই প্রতি বাটিকের হাত সবাই জানে হাতা আসটা থাকে, হাতা আলাদা।
ওকে, ওড়নাটা একটু দেখা দিবেন ভাই। আচ্ছা, হাতা আলাদা আলাদা, এক্সট্রা থাকবে আলাদা,
হ্যাঁ সবাই জানে হাতা আলাদা। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু ভাই আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু ভাই নামাজি ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না হবে আমাদের।
সব একবার নামার জন্য এগুলো থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখেন, এটা রেট কত করে দিচ্ছেন ভাই?
এই যে দেখেন প্রত্যেকটা নামাজি ওড়না। এটা ভাই দিচ্ছে আপনার মাত্র 520 টাকায়, 520 টাকায়।
520, অনলি 520 টাকা দেখেন।
হ্যাঁ 520।
ওকে,
তারপর আরেকটা আছে আপনার এই যে সিকুয়েন্সের মধ্যে, বাটিকের মধ্যে একটা আপনার সিকুয়েন্স করা, এটা দেখেন, এটা কিন্তু অলবডিতে সিকুয়েন্স থাকবে বাটিকের মধ্যে।
আচ্ছা জি, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন দেখেন, অল ওভার কিন্তু সিকোয়েন্সের ভিতর কাজ করা থাকবে।
এই যে হ্যাঁ ভাই, এই যে সিকুয়েন্সের কাজ করা, প্রতিটা সিকুয়েন্সের কাজ করা থাকবে। তারপর এই যে আপনার এই যে হাতাটা আর সালোয়ারটা কিন্তু জামার সাথে, প্রতিটা সালোয়ার জামার সাথে ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, হাতাটা ঠিক আছে।
আর প্রতিটা ভাই নামাজি ওড়না থাকবে, বাটিকের প্রতিটা ওড়না ভাই নামাজি ওড়না। এই যে দেখেন এটা ভাই পড়বে মাত্র 530 টাকা, অনলি 530।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন এটা? মাত্র 530 টাকা।
হ্যাঁ 530।
ঠিক আছে, পরে কি থাকছে ভাই?
তারপর থাকবে বাটিকের মধ্যে একবারে হাই কোয়ালিটি যেগুলো আছে আপনি যেটা দেখেন না ভাই, একবার হাই কোয়ালিটির বাটিক, যে দেখেন এটা একবারে দামি কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, দামি কালেকশনটা এটা, ঠিক আছে।
এটা কিন্তু ভাই বেক্সি বয়েলের মধ্যে একবার দামিটা, বাটিকের বেক্সি বয়েলের মধ্যে একবার দামিটা, এই যে দেখছেন
ফ্লেক্সিবল। আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে।
ওকে,
তারপরে যেটা আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু ভাই পাক্কা 2.5 গজের থেকে বেশি দেওয়া থাকবে। এই যে দেখেন 2.5 গজের থেকে বেশি দেওয়া থাকবে।
2.5 গজের থেকেও বেশি থাকবে।
এই যে হাতাটা এক্সট্রা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে বাটিকের যে দুলগুলো দেখে নেবেন, দামি বাটিকের মধ্যে প্রত্যেক এই যে ভাই টার্সেল করা থাকবে, টার্সেল দেখছেন ভাই একদম পুঁতি করা, কাঠের পুঁতি করা, একবার হাই কোয়ালিটির বাটিক।
আচ্ছা, টার্সেল করা থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, একবার হাই কোয়ালিটি এগুলো, ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না। এই যে ওড়নাটা দেখেন খুব চমৎকার একটা ওড়না, এই যে দেখছেন খুব চমৎকার একটা ওড়না থাকবে।
এই যে দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু। এটা রেট কত করে দিচ্ছেন ভাই এটা ভাই?
এটা ভাই মাত্র 720 টাকা, অনলি 720।
অনলি 720।
এই যে প্রত্যেকটা দিন ভাই দুল করা থাকবে, দুটো সাইডে দুল করা থাকবে বাটিকের, এই যে সামনেও এই যে এই সাইডে দুটো সাইডে দুল করা থাকবে, আর এই যে সাইডে কিন্তু এই যে পাইপিং করা থাকবে, পাইপিং করা থাকবে।
আচ্ছা, দুই সাইডে বিল, সাইডে আবার পাইপিং করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ
এছাড়া কিন্তু অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সব কালেকশন একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না।
তারপরে এই যে আপনার আরেকটা আছে যে আপনি যে আড়ঙের মধ্যে যে আড়ং প্রিন্ট, অনেক আড়ং প্রিন্ট ভাই যে এখন পছন্দ আড়ং প্রিন্ট খুব চলতেছে, আড়ং প্রিন্ট এটা দেখতে পারেন।
আচ্ছা, আরেকটা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একবারে আরং প্রিন্টের মধ্যে, এটা কিন্তু ভাই সবার জন্য হবে, এটা ফ্রি সাইজ, এটা সবাই পড়তে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, যে কোনো হেলদি আপনারা কিন্তু এগুলো ক্যারি করতে পারেন আপনি।
এটা জামা, আর এই যে সালোয়ার কিন্তু থাকবে দুপিয়ান সালোয়ার, এটার মধ্যে দুপিয়ান সালোয়ার, আর সিকোয়েন্সের ওনা থাকবে আপনার বাঁশের হানার ওনা থাকবে, 0 mm সিকোয়েন্স করা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন,
ওনা কিন্তু ভাই ফুল পাঁচ হাত নামার জন্য, এই যে ওনা কিন্তু ফুল পাঁচ হাত নামার জন্য।
একবারে সফট একটা কালেকশন। ঠিক আছে, আবার টার্সেলও কিন্তু করা আছে নিচে।
টার্সেল করা। আবার আপনার আরেকটা আছে, আপনার একটু লো বাজেটের কাজ করার মধ্যে এগুলো দেখতে পারেন।
ঠিক আছে,
এই যে খুব বুটিক্সের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এগুলো দেখেন, এই যে ডিজাইনটা
ওকে ওকে, এই যে দেখেন বুকে কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে কিন্তু।
ভাই বুকে কাজ থাকবে আর নিচের প্যানেলে কাজ থাকবে, এই যে বুকে আর নিচের প্যানেলে কাজ থাকবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন বুকে গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
আর এগুলা কিন্তু ভাই, এইগুলো আপনার হাতা কিন্তু এক্সট্রা, এই যে হাতা কিন্তু আলাদা, হাতা আলাদা, সালোয়ার।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে উন্না দেখেন, উন্না কিন্তু ভাই টার্সেল থাকবে, উন্নাতে টার্সেল। আর উন্না কিন্তু ভাই ফুল পাঁচ হাত নামাজি উন্না, ফুল পাঁচ হাত থাকবে নামার জন্য। এই যে দেখেন উন্নার সাইজটা দেখেন,
ওকে, এই যে দেখেন একেবারে বিগ সাইজ, একবারে নামার জন্য থাকবে এটা
হ্যাঁ এটা ভাই অনলি 450 টাকা, অনলি 450, হ্যাঁ অনলি 450।
অনলি 450। আচ্ছা ঠিক আছে, এছাড়া কিন্তু অনেক কালেকশন রয়েছে, কিন্তু সব কালেকশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। সেক্ষেত্রে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে কালেকশন দেখে দেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ভাই তাহলে লাস্টে সরাসরি যারা আসবে তার জন্য লাস্টে সব প্রাইসটা একটু আবার বলে দিবেন।
ভাই আমাদের দোকানের নাম্বার হচ্ছে আপনার 3 নাম্বার গলি, গাউসিয়া মার্কেট 1-এ, নিচতলা, পুলিশ ফাঁড়ির নিচে, 3 নাম্বার গলি, আমার চয়েস ছোয়ামণি থ্রি পিস।
সোয়ামনি 3 পিস। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আর যারা না চিনবেন অবশ্যই গাউসিয়া এসে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিবেন, নাম্বারে কল দিয়ে আমরা যাই নিয়ে আসবো আপনাদের।
ওকে ঠিক আছে।